গায়ে হলুদের দাওয়াতে Paragon Catering এর তেহারির স্বাদে এতটাই মুগ্ধ হয়েছেন যে ভাবছেন, ইশ, এই তেহারি যদি বারবার খাওয়া যেত। কিন্তু দাওয়াত তো আর প্রতিদিন পাওয়া যায় না। এখন উপায়? উপায় অবশ্যই আছে। ঢাকা শহরের সেরা স্বাদের তেহারির গোপন রেসিপি আজ শেয়ার করছি সবার সাথে। মাংস ২ কেজি, পেঁয়াজ কুচি ১ কাপ, আদা কুচি ২ টেবিল চামচ, আদা বাটা ১.৫ টেবিল চামচ, রসুন বাটা ১ টেবিল চামচ, পেঁয়াজ বাটা সিকি কাপ, মরিচ গুঁড়া ১ চা চামচ, ধনে গুঁড়া ১ চা চামচ, জিরা গুঁড়া ১ চা চামচ, ছোট এলাচি ৬টি, বড় এলাচি ১টি, দারুচিনি ৩ টুকরো, লবঙ্গ ৫টি, জায়ফল অর্ধেকটা, জয়ত্রী ১ চিমটি। জায়ফল জয়ত্রী একসঙ্গে বেটে নিন। আস্ত কাঁচামরিচ ২০টি, আস্ত গোলমরিচ ৮ থেকে ১০টি, সরিষার তেল আধা কাপ, লবণ স্বাদমতো। পোলাও রান্নার জন্য চাল ১ কেজি, সরিষার তেল সিকি কাপ, গরম পানি ৯ কাপ ও ঘন দুধ ১ কাপ। মাংস ছোট ছোট টুকরো করে ধুয়ে নিন। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে, জিরা, মরিচ গুঁড়া, আস্ত কাঁচামরিচ, জায়ফল, জয়ত্রী বাটা ও স্বাদমতো লবণ দিয়ে মাংস খুব ভালো করে মেখে রাখুন ১ ঘন্টা। চুলায় তেহারির হাঁড়ি বসিয়ে তেল দিন। তেল গরম হলে সব আস্ত গরম মশলা দিয়ে একটু ভেজে নিন। ভাজা গন্ধ বের হলে পেঁয়াজ কুচি ও আদা কুচি দিতে হবে। বাদামি রং চলে এলে এরপর মাংস দিন। মাংস সামান্য কষিয়ে হাঁড়ি ঢেকে রাখুন। মাংসের পানি না শুকানো পর্যন্ত রান্না করুন। এতে করে মাংসটাও ভালো সেদ্ধ হবে। দরকার মনে করলে ১ কাপ গরম পানি দিয়ে আবার ঢেকে দিন, যেন মাংস সেদ্ধ হওয়ার পরও মাখা মাখা ঝোল থাকে। আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে ৫ মিনিট অল্প আঁচে রেখে দিন। মশলা থেকে মাংসগুলো এবার তুলে নিতে হবে। হাঁড়িতে আরও সিকি কাপ সরিষার তেল দিয়ে নিন। আগে থেকে ধুয়ে রাখা পানি ছড়ানো চাল দিয়ে নেড়ে চেড়ে দিন। গরম পানি ও পোলাওয়ের আন্দাজে লবণ দিতে হবে। বলক এলে এরপর গরম দুধ ঢেলে দিন। চাল ৭০% ফুটে উঠলে মাংস দিয়ে দিন। চালের সঙ্গে মাংস ভালো করে মিশিয়ে নিন। আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিন। অল্প আঁচে ১০ মিনিটের জন্য দমে রাখুন। চুলা থেকে নামিয়ে নিন। সালাদ দিয়ে গরম গরম পরিবেশন করুন। তাহলে তো হয়েই গেল। এবার Paragon Catering এর তেহারির স্বাদ নিন ঘরে বসেই সহজে। Paragon Catering, স্বাদের শ্রেষ্ঠত্ব সবখানে।